যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত দুটো মৌলিক ভিত্তির উপর ন্যায় ন্যায়পরায়ণতা এবং সত্যবাদীতা এটির দ্বারা আমার উদ্দেশ্য কখনোই এটা নয় যে যে ব্যক্তি তাওহিদের অনুসারী সালাত আদায় করে সে যদি মিথ্যার কারণে অন্যায়ের কারণে কারো অন্যায় করার পর তার নিকট থেকে ক্ষমা চেয়ে নেয় অথবা মিথ্যার কারণে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় যার হক নষ্ট করেছে তার কাছে ক্ষমা চেয়ে নেয় তাহলে সে জান্নাতে যেতে পারবে না এ কথা আমি বলি আল্লাহ ক্ষমা করে দিলে অবশ্যই তাওহিত থাকার কারণে সালাদ থাকার কারণে একজন মানুষ জান্নাতে যেতে পারবে কিন্তু ওই ব্যক্তিকে আল্লাহ কখনোই রাষ্ট্রের দায়িত্ব দিবেন না যে আরাক মানুষের সাথে অন্যায় করে মিথ্যা বলে আল্লাহর দয়াই তাকে রাষ্ট্রক্ষমতায় বিজয় করবেন না জোরপূর্বক যাওয়া সেটা ভিন্ন কথা ইসলামের নামে আল্লাহর নামে আল্লাহর দয়ায় কেউ যদি মনে করে যে আমি রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই তাহলে অবশ্য অবশ্যই তার মধ্যে দুটো গুণ থাকতে হবে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা এবং এই দুটা ভিত্তির উপরেই ইসলামের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকে হলিল্লাহ মামা আলিকাল মুলকি চ অতিল মুল কামান্তেসাহ ওয়াতাংজেহুল মুলকামিম মান্তেসা আল্লা বলছেন এই পৃথিবীর সকল রাজত্বের মালিক আমি আমি যাকে ইচ্ছা তাকে সাময়িক সময়ের জন্য ক্ষমতা দিই আবার তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিই ক্ষমতা নিয়ে নিই এটা নয় ছিনিয়ে নিই ত্যান নাজান নাজানকে আরবিতে বলা হয় কোনো একটা লোহাকে যদি আপনি গরম করেন আগুনে গরম করার পর কোনো একটা পশমের বা চটের কোনো একটা কিছুর মধ্যে লোহাকে ঢুকিয়ে শক্ত করে ধরে যদি লোহাকে টেনে বের করেন তাহলে ওই পশমের বা ওই চটের যে ছাল বাকলা সহ উঠে আসবে এটা হচ্ছে তো তো আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেই আর যাকে ইচ্ছা তার কাছ থেকে এইভাবে ছিনিয়ে ছাল বাকলা সহ ক্ষমতাকে বেরিয়ে আপনি ছত্রিশ দিনের আন্দোলন দেখেন নাজা যে আল্লাহ হাস হানমাতালা কীভাবে ক্ষমতা কেড়ে নেয় মানুষের কাছ থেকে ছিনিয়ে নেয় কীভাবে তো আল্লাহ হচ্ছেন চিরস্থায়ী একচ্ছত্র ক্ষমতার মালিক পঞ্চাশ বছর আগে পাঁচশো হাজার বছর আগে যারা ছিল আর পাঁচশো পঞ্চাশ বছর হাজার বছর পর যারা আসবে তাদের সবার কাছে ক্ষমতা অস্থায়ী তো আল্লাহ সুবাহ তার এই একচ্ছত্র ক্ষমতা পরিচালনা করেন দুইটা গুণ দিয়ে আল্লাহ পরিচালনা করেন তার এই বিশাল ক্ষমতা এক সত্যবাদিতা আর এক ন্যায়পরাজ এই জন্য আল্লাহ সোহানোর যখনই বলেছেন আমি মহা পরাক্রমশালী মানে আমি মহাপরাক্রমশালী মানে এমন কোন ক্ষমতা ধর নাই আসমান জমিনের মধ্যে যে আমার কোনো কাজে কোনো বাধা দিতে পারে কিন্তু আমি মহাপরাক্রমশালী তাই আমার যা ইচ্ছা আমি তাই করবো না আমি হাকিম আমি প্রজ্ঞাময় আমার কাছে ক্ষমতা থাকার পরও আমি যা ইচ্ছা তাই করি কেননা আমার আমার প্রজ্ঞা আছে আমি প্রজ্ঞাময় এইজন্য আমি আমার ক্ষমতাকে ব্যবহার করি ন্যায়ের সাথে সত্যবাদিতার সাথে তো আল্লাহ সুবাহান তার ক্ষমতা পুরো পৃথিবীতে যেইভাবে পরিচালনা করেন আসমান জমিন এবং তার অন্তর্ভুক্ত যা কিছু আছে সকল কিছুকে তিনি ন্যায় এবং সত্যবাদিতার সাথে পরিচালনা করেন নিখুঁত এবং নিপুণভাবে পরিচালনা করেন হাল তারা মিন ফতুর আসমানে কি তোমরা কোনো ভুল ত্রুটি দেখতে পাও মানুষের সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাও যখন যেভাবে যাকে দায়িত্ব দেওয়া আছে যান কবজ করার যাকে দেওয়া আছে রুখ ঢুকে দেওয়ার মায়ের পেটে যাকে দেওয়া আছে পানি বর্ষণ করার যাকে দেওয়া আছে সূর্য উঠানোর যাকে দেওয়া আছে চন্দ্র ডুবানোর সকল কিছু সুচারুরূপে নিখুঁত নিপুণভাবে সত্য ন্যায় প্রাণতার সাথে আল্লাহ পরিচালনা এখন আমি চাচ্ছি যে আমি আল্লাহর নামে আল্লাহর দয়ায় ইসলামের নামে আল্লাহর দেওয়া ক্ষমতার অংশ হব ক্ষমতা তো আল্লাহ দেয় বিশাল মহাবিশ্বের এই ছোট্ট বাংলাদেশের অল্প একটু অংশে আমি ক্ষমতা চাই আল্লাহ কাছে তো আল্লাহ ওই গুণের সাথে আপনার গুণ যতক্ষণ ম্যাচ না করবে যে আল্লাহ সুবাহ ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতার সাথে সমগ্র আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু হচ্ছে পরিচালনা করছে যতক্ষণ এই দুটের সাথে আপনার গুণ ম্যাচ না করবে ততক্ষণ আল্লাহর দয়ায় আল্লাহ আপনাকে ক্ষমতা দেবেন আপনি জোরপূর্বক ক্ষমতা নিয়ে নিতে পারেন আল্লাহ সুবাহানহতালা সামান্য সময়ের জন্য আপনার কাছে ক্ষমতা রাখবে তারপরে নাজা ছিনিয়ে নিবে আর যখনই আপনার দুটো গুণ মিলে যাবে আপনি ন্যায় পরায়ণ এবং সত্যবাদী তখন আল্লাহ সুবাহানহতালার দয়াই আপনি রহমত এবং বরকতের সাথে ক্ষমতা প্রাপ্ত হবে এবং সেই ক্ষমতার মধ্যে প্রচুর রহমত এবং বরকত থাকবে যা আপনাকে যতক্ষণ আপনি ওই দুইটা গুণের উপর অকাল থাকবেন ততক্ষণ আল্লাহ আপনাকে বিজয়ী রাখবেন